হ্যালো গাইস, আজকে আমি প্রচণ্ড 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 খুশি। 2024 সালটা আমার কাছে প্রচুর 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 একটা আনন্দের বছর। 2024 সালটা আমার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে খুশির একটা মুহূর্ত আমাকে উপহার দিয়েছে। সেটা হচ্ছে আমি মা হতে পারছি সেটা। তারপরেও আমাকে একটা সুখবর দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, কেন এত আমি খুশি। আর প্রথমেই বলে নিচ্ছি, 2024 সালে আমি যদি কারোর কাছে কোনো অপরাধ বা কোনো বড় গুরুজনদের কোনো মনে দুঃখ দিয়ে থাকি বা ছোটোদের কোনো দুঃখ দিয়ে থাকি, ইউটিউবের মাধ্যমে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। ছোটো বোন বা মেয়ে হিসাবে ক্ষমা করে দিও। যদি কারোর মনে দুঃখ দিয়ে থাকি প্লিজ এই বোনটাকে তোমরা ক্ষমা করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। 2024 সালটা আমার জীবনে অনেকটা গুরুত্বপূর্ণ। আর 2024 আর 25 মিলিয়ে আমার জীবনে সব থেকে একটা আমি কি বলবো, মানে যখন প্রথম মা হয়েছিলাম এতটাও মানে আমি মানে বুঝতাম না, এতটাও মানে খুশি হওয়ার মতো কিছু বুঝতাম না। আর এখন যেগুলো আমি ফিলিংসগুলো আমি অনুভব করছি, এত মানে কষ্ট করে যে একটা সন্তান পেয়েছি আমার বড় মার কাছে চেয়ে, আমি তার জন্য তার কাছে আমি কৃতজ্ঞ। তো 2024 সালটা আমার কাছে অনেকটা অনেকটা অনেকটাই অনেকটাই আমার অনেক, তোমাদের কাছে বলে ভাষায় বোঝাতে পারছি না। তো 2024 সালে আমি আর কি পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কি বলতো, প্রচণ্ড খুশি আজকে আমি, প্রচণ্ড খুশি যে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই কি হয়েছে, কি পেয়েছি, কেন এত খুশি। একটা তো জানোই যে আমি আমার তনিমার ভাই বা বোন আসতে চলেছে, তার জন্য তো আমি প্রচণ্ড খুশি। আর একটা খুশি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে শুধু তোমাদের জন্য। তো জানি না কার কাছে কতটা বড়, কিন্তু আমার কাছে অনেক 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 পাওয়া। কারণ অনেক কষ্ট করে অনেক কিছু করে এই জায়গাটায় এসে দাঁড়িয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। আর তোমরা যদি পাশে থাকো আমার, তাহলে আমি জানি যে আগামী দিনগুলোতেও আমি যেন এ ধাপে ধাপে সব পুরো একদম স্টেপ বাই স্টেপ চলতে পারি। তো তোমরা সবাই আশীর্বাদ করো আর দেখতে থাকো কিসের জন্য আমি এত খুশি। চলো, এক জায়গায় গিয়েছিলাম ডক্টর দেখাতে, তো ওখানে গিয়ে খুশির খবরটা পেয়ে গেলাম। তো একটা সাধারণ ঘরের বউ হয়েও যে আমি এইটা পাবো কোনোদিন ভাবতে পারিনি। তো কী বলতো, সব কিছু হচ্ছে আমার বরের জন্য, এটা একদম, আর হচ্ছে আমার তরিমার জন্য। তো কি ওরা অনেক সাপোর্ট করেছে আমাকে। আর তোমাদের দাদাভাই, আগে আমি কিচ্ছু জানতাম না এই ফোনের সম্বন্ধে বলো, ইউটিউব সম্বন্ধে বলো। ও একদিন বললো যে তোমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিই, ঘরে বসে তোমার সময় কাটছে না, তো তুমি ইউটিউব করো, ভিডিও করো, দেখবে সময় কেটে যাবে। তো ওই আমার সব ভিডিও এডিট বলো, আমার সব কিছু ও করে দিত।
তারপরে আমি আস্তে আস্তে শিখলাম, শেখার পরে তারপরে আমি কিন্তু করতাম। আর তোমার দাদাভাই পুরোপুরি সাপোর্ট করতো আমাকে। আর হচ্ছে জানোই তো তরি আর আমি, আর তোমাদের দাদাভাই ছাড়া আমার আর কেউ নেই এখানে। আর আমরা তিনজন মিলেই ভিডিও করি, আর মাঝে মাঝে তোমার দাদাভাই আসে। তো ওদের সাপোর্টের জন্যই আমি আজকে অনেক অনেক খুশি। তো তোমাদের সঙ্গে আমার একটা, মানে এটা আমার জন্য অনেক বড় গিফট, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই গিফটটা আমার অনেক দিন আগে পাওয়ারই কথা ছিল, কিন্তু আমি আমার নিজের কারণেই এটা পাইনি। কারণ হচ্ছে আমি সেই সময় অসুস্থ ছিলাম। আমার কাছে মেসেজ এসেছিলো যে আমি যেন এটা যেন অ্যাপ্লাই করি, কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারিনি। আমার শরীর মানে খুবই অসুস্থ ছিল। তোমরা তো ভিডিও দেখছো যে আমি এখন কী অবস্থায় আছি। তো তোমার সবাই আমাকে, সব বন্ধুরা বলছিল যে তুমি ভিডিওটা ছেড়ো না, তুমি তোমার যখন ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, চ্যানেল যখন মনি হয়ে গেছে, তুমি গুগল পিনটা অন্তত এর জন্য অ্যাপ্লাই করো, দেখবে তো তোমার ভালো হবে। তো সবার কথা শুনে সত্যি ভালোই হলো, আমিও আজকে প্রচণ্ড খুশি। আর কি বলতো, তোমাদের ভালোবাসা ছাড়া কোনো দিন এটা হতো না। তো কেন বলছি তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? তো এটার কথাই বলছি, আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি যে একটা সাধারণ ঘরের বউ হয়ে যে এই স্বপ্নের চিঠিটা আমি হাতে পাবো, কোনোদিন ভাবতে পারিনি। তো তোমরা সবাই আশীর্বাদ করো, আমি যেন ধাপে ধাপে প্রত্যেকটা ধাপ যেন পেরিয়ে উঠতে পারি। তো তোমরা যদি সাথে সাথে থাকো অবশ্যই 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 পারবো। তো তোমাদের সবার ভালোবাসার জন্যই আজকে আমি এই চিঠিটা হাতে পেয়েছি, দেখতেই পাচ্ছ। তোরি কিছু বলবি? চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আসো। তা আমার তরিমা এই মাত্র স্কুল থেকে আসলো, এই দেখো, দেখতে পাচ্ছ?
লেহেঙ্গা পরে আছি।
হ্যাঁ, খুশি হয়েছিস তুই?
হুম, অনেক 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 অনেক
কতটা খুশি, কতটা খুশি হয়েছিস বলে দে। খুশি তো?
অনেক।
তা আমরা প্রচণ্ড খুশি, প্রচণ্ড প্রচণ্ড খুশি।
এটা হচ্ছে গুগল পিন, দেখতেই পাচ্ছ। অনেক খুশি। আসলে মা যদি আগে অ্যাপ্লাই করে ফেলতো গুগল পিনটা, তাহলে না তাড়াতাড়ি চলে আসতো মার কাছে। তো আজকে বেশ এটার জন্য হয়েছে কি
আমি 5 দিন হয়েছে মানে এটা অ্যাপ্লাই করেছি, 5 দিন আর 6 দিনের দিন আর কি পৌঁছে গেল। তো আমি ডক্টর দেখাতে গিয়েছিলাম, ওখানে ফোন আসলো যে এরকম তোমার গুগল পিন চলে এসেছে, তাড়াতাড়ি চলে আসো। তারপরে তোমার দাদা ভাই আমাকে ওখানে বসিয়ে ডক্টরের সঙ্গে কথা বললাম যে একটু দরকারে গেল, আমি 10-15 মিনিট পরে ডাক্তার দেখাচ্ছি। বললো ঠিক আছে। তারপরে কিন্তু ওখানে গিয়ে আমাকে চমক দিয়ে দিল। আমি তো প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি আজকে, মানে সব দিক থেকে খুশি। আর আমার বেবিও সুস্থ আছে।
হ্যাঁ বেবি
না, বেবি বলতে তোমার ভাই বা বুনু।
তো তোমরা সবাই দেখো খুলে গেল, দেখলে টানতে নেই, ছাড়ো ছাড়ো। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার তরিমা, আমার তরিমার কে, তরিমার কে এটা? ভাই। তরিমার ভাই যেন সুস্থ থাকে। তো আজকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তার বলছে সুস্থ আছে, ভালো আছে। তো তোমরা এটাই আশীর্বাদ করো আগামী দিনগুলো যেন আমি ভালোভাবে পৌঁছাতে পারি। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। তো আজকের মতো tata, bye bye bye. আমার তো খুব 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 আনন্দ, অনেক অনেক আনন্দ। টাটা।